এখানে দেখেন 6টা তথ্য পরীক্ষা, মক টেস্ট, সড়ক চিহ্ন, পয়েন্ট তালিকা, লাইসেন্স প্রক্রিয়া, তথ্য। এই তথ্য যেখানে আছে, হয়তো অনেকের ভাবনা থাকতে পারে তথ্যতে কি আছে। তো এই তথ্যতে কি আছে এটা আপনাদেরকে আজকে দেখাই দিই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। দেখেন, তথ্য প্রথমে লেখা আছে ফেসবুক ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে দয়া করে আমাদের ফেসবুক গ্রুপে জিজ্ঞাসা করুন। এই কার্ডটিতে আলতো চাপুন এবং যোগ দিন। মানে এখানে হালকা করে টাচ করলে এখানে একটা গ্রুপ আছে ফেসবুকের, ওইখানে গিয়ে বিভিন্ন প্রশ্ন করতে পারবো। তারপরে ডাউনলোড, দেখেন সিগন্যাল পরীক্ষাটি তথ্য পরীক্ষার একটি মৌলিক অংশ। বিনামূল্যে অনুশীলন করার জন্য আরটিআর সিগন্যাল পরীক্ষা অ্যাপটি ডাউনলোড করুন। মানে এই এখানে টাচ করলে একটা প্লে স্টোর থেকে পাইব, এটা বিনামূল্যে কিছু পরীক্ষা করা যাইব, কিন্তু সবগুলা এখানে ভালোভাবে পাওয়া যাইত না, বুঝছেন? তারপরে ইমেল, যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে দয়া করে আমাদের একটি ইমেল দিন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেব। মানে এখানে টাচ করে একটা ইমেল নাম্বার দিলে এরা আমাদের যোগাযোগ করব। এরপরে লাস্টে আছে পুনরুদ্ধার, পুনরুদ্ধার করা, আপনার পূর্বের ইন অ্যাপ ক্রয় পুনরুদ্ধার করুন। মানে এখন আমি যেই অ্যাপটার থেকে আপনাদেরকে তথ্য দিতেছি, এই অ্যাপটা আমি ক্রয় করছি 17 রিয়াল খরচ করে। তো এই অ্যাপটার যদি আমার কাছ থেকে চইলা যায়, এটার একটা মেয়াদ থাকে 1 বছর, এই মেয়াদের আগে যদি এটা আমার কাছ থেকে চইলা যায় তাহলে এটারে আবার ফিরাই আনতে গেলে এখানে টাচ করতে হবে, মানে একদম নিচে। এই দেখেন আপনার ইতিমধ্যে আপগ্রেড, মানে আমারটা ইতিমধ্যে আপগ্রেড করা আছে কইতাছে, মানে আছে আমার কাছে। যদি না থাকে এটা টাচ কইরা ভিতরে গিয়া তথ্য দিলে হয়তো আমার পুরানা কিনা ইয়াটা পুনরুদ্ধার হইব। এই হলো কাহিনী। দেখেন ফেসবুকে একটা টাচ করে দেখি, আপনাদেরকে দেখাই। দেখেন ফেসবুকে টাচ করাতে সিধা ফেসবুকে নিয়ে গেছে। আবার আমি ব্যাগে চলে আসছি। যাক, ডাউনলোডে টাচ করাতে কি করে দেখি, ডাউনলোডে টাচ করাতেও এখানে নিয়ে গেছে প্লে স্টোরে। তো ইমেলে টাচ করলে ইমেল কবে একটা সাবজেক্টে ইমেলের অ্যাড্রেস সিধা নিয়ে যাবে। ওকে, এই তথ্য পরীক্ষাতে এতটুকুই আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আর ওই এখানে দেখেন সড়ক চিহ্ন আছে, যদি আপনারা জানতে চান সড়ক চিহ্ন অনেকগুলো আছে, ওইগুলো আমি আগে পরে দেব। সড়ক চিহ্ন এখানে ঢুকলে বিভিন্ন চিহ্নগুলো আছে। আমি অবশ্যই আগে একটা না দুইটা আপলোড দিছিলাম, বাকিগুলো আর দেই নাই। ওকে, ভালো থাকবেন, সুখে থাকবেন, আল্লাহ হাফেজ।